ঊনকোটি জেলার জেলা সদর কৈলাশহর শহরে চুরির কাণ্ড অব্যাহত। এক রাতেই তিনটি জায়গায় চুরির কাণ্ড ঘটেছে। পুলিশ এখনও নির্বিকার। ফের মঙ্গলবার রাতেও রীতিমতো পুলিশকে চ্যালেঞ্জ জানিয়ে বড় আঙুল দেখিয়ে একই রাতে তিনটি বনেদি স্কুলে চুরির ঘটনা ঘটেছে। চুরির ঘটনায় গোটা শহর জুড়ে ছড়িয়ে পড়েছে তীব্র আতঙ্ক। খোদ শহরের উপকণ্ঠে অবস্থিত রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান তথা আশ্রম স্কুল, রাধাকিশোর ইনস্টিটিউট এবং শ্রীরামপুর স্কুল, এই তিনটি শিক্ষা প্রতিষ্ঠানে একই রাতে চুরির ঘটনা ঘটায় শহরবাসীর মনে প্রশ্ন উঠেছে, রাতের পেট্রোলিং কোথায়? চুরির তদন্তে নেমেছে কৈলাশহর থানার পুলিশ। আশ্রম স্কুলের প্রধান শিক্ষক অসীম চক্রবর্তী সংবাদ মাধ্যমের সামনে বলেন, বুধবার সকালে স্কুলের এক স্টাফের ফোন পেয়ে স্কুলে এসে দেখি প্রধান গেটের তালা ভাঙা, অফিস রুমের গডরেজ ও ক্যাশ সেকশনের লকারও চড়ে ফেলা হয়েছে। সঙ্গে সঙ্গেই পুলিশে খবর দিই। পুলিশ এসে ঘটনার প্রাথমিক তদন্ত করে এবং জানা যায় অফিস কক্ষের গডরেজ থেকে গুরুত্বপূর্ণ নথি এবং নানান কাগজপত্র নিয়ে গেছে চোরেরা।
আজকে সকালে আমাদের স্কুলেরই গ্রুপ ডি একজন, ও আমাকে ফোন করলো যে স্যার আমি স্কুলে তো লাইটটা অফ করতে এসেছিলাম, হঠাৎ দেখি বাইরের তালাটাও ভাঙা, অফিস রুমের তালাটাও ভাঙা। হুম তো আমি তো মানে এরপরে দেখলাম দরজাটা খোলা ছিল, যে অনেকগুলি মানে আমাদের যে গোদরেজ ফোদরেজ আছে এগুলি সবগুলি ভাঙা। হুম তো এখানে অবশ্য আমাদের কম্পিউটার যেগুলি আছে ওগুলি তারা নেয়নি। আর আমাদের একটা ক্যাশের একটা ইয়ে আছে, ওটা ট্রাই করেছে ভাঙার, কিন্তু ভাঙতে পারেনি। হুম হয়তো সেটা মানে সেটা ভাঙলে আমাদের অনেক সমস্যা হতো। আর এখন তো কাগজপত্র আমরা তো দেখিনি, পুলিশরা এসে দেখবেন তারা, আরক্ষা প্রশাসনেরা, তারপর আমরা দেখবো কোনো কাগজপত্র কিছু মিসিং হয়েছে কিনা। এই হচ্ছে ব্যাপারটা।
কখন জানতে পারলেন সকালবেলা চুরির ব্যাপারটা?
সকালে কখন জানতে পারলেন?
হ্যাঁ, কখন বলতে সাড়ে আটটা নটা হবে, নটা হবে এরকম।
নাইট গার্ড স্কুলে কি নাইট গার্ড আছে?
না, স্কুলের ব্যাপার হয়েছে কি, আমাদের যে নাইট গার্ড ছিল, হ্যাঁ নাইট গার্ড আমাদের গ্রুপ ডি চার মানে যারা ছিল এরা স্কুল থেকে অনেকে রিটায়ারমেন্টে চলে গেছে, একজন মাত্র আছে। ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত নিয়ে ওকে বলা হয়েছে যে দিনের বেলা তুমি একটু সাহায্য করবে, আর সন্ধ্যার সময় লাইট জ্বালিয়ে যায়, সকালবেলা আবার এসে লাইটটা বন্ধ করে যায়। তাহলে আমাদের
প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, মানে কি কি চুরি হতে পারে বা কি চুরি হয়েছে?
টাকা পয়সা তো আসলে যেগুলি ভেঙেছে ওইগুলিতে কোনো টাকা পয়সা ছিল না, এই যে টাকা পয়সা তো যায়নি। হ্যাঁ, এখন অফিসিয়াল কাগজপত্র কিছু লণ্ডভণ্ড করেছে কিনা তা বলতে পারছি না, না দেখলে বুঝতে পারবো না। তবে টাকা পয়সা কিছু নেয়নি। কম্পিউটারও আমাদের যেগুলি ছিল কম্পিউটার সেগুলি বহাল তবিয়তেই আছে।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
পুলিশকে খবর দেওয়া হয়েছে, আমি দিয়ে এসেছি, ওনারা বলেছেন ওরা আসবেন, এসে দেখবেন।
জানা গেছে, বিগত দুই বছর ধরে স্কুলে কোনো নাইট গার্ড নেই। ম্যানেজমেন্ট কমিটির সিদ্ধান্তে নাইট গার্ডকেই দিনের বেলায় অফিসের কাজে ব্যবহার করা হচ্ছে। সেই সুযোগকেই কাজে লাগিয়ে চোরেরা ঘটিয়েছে এই চাঞ্চল্যকর কাণ্ড। শুধু তাই নয়, চলতি সপ্তাহে শ্রীরামপুরের মনু সোনামারা এলাকায় দুটি দোকানেও চুরি হয়েছে। একদিকে দোকান, অন্যদিকে এক রাতে তিন তিনটি স্কুলে চুরি। শহরবাসীর স্পষ্ট অভিযোগ, পুলিশ এখন কেবল নীরব দর্শক। সাম্প্রতিককালে বারবার চুরির ঘটনা ঘটলেও একটিও মামলায় এখনো পর্যন্ত সাফল্য দেখাতে পারেনি পুলিশ। ফলে পুলিশের দায়িত্ব নিয়ে উঠছে বড়সড় প্রশ্ন। খোদ শহরে যদি এই অবস্থা হয়, তাহলে প্রত্যন্ত গ্রাম ও এডিসি এলাকায় নিরাপত্তার কি অবস্থা তা সহজেই অনুমেয়। শহর জুড়ে আজ একটাই প্রশ্ন, চোরেরা সাহস পাচ্ছে কোত্থেকে? আর পুলিশ কি তবে শুধুই দর্শক? Bureau report, news three sixty five day Tripura. সঙ্গে সঙ্গে আপনাদের এপি পেজে আমাদের নিউজ পৌঁছতে চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।